ব্যতীত আমি মানবাধিকারের সভাপতি আজকে বিগত তিরিশ বছর যাবত আমি মানবাধিকার করি আমাদের সংগঠনের নাম হিউম্যান রাইটস কংগ্রেস ফর বাংলাদেশ মাইনরিটি আরেকটা সংগঠন বাংলাদেশ মাইনরিটি ওয়াচ এটার আমি সভাপতি আমরা সারা দেশে মানুষের উপকারের জন্য আমরা সারা দেশে সংখ্যালঘুদের মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে আমরা তদন্ত করে থাকি আন্ডারটি ইন্টারন্যাশনাল প্রোটোকল আমরা বিভিন্নভাবে সারা বাংলাদেশে যে সমস্ত ডকুমেন্টারি এভিডেন্সগুলা সংগ্রহ করে আমরা সরকারকে জানাই সরকার যদি পদক্ষেপ না নেয় তাইলে আমরা ইন্টারন্যাশনাল লেভেলে চেষ্টা করি যাতে করে এটার প্রতিবিধান হয় যাতে এটা এটা যারা অন্যায়কারী তাদের বিচার হয় এটা আমাদের মূল আমি এসেছিলাম গতকালকে ঢাকা থেকে চট্টগ্রামে চিন্ময় প্রভু মামলা সহ আরও কিছু আইনজীবীর বিরুদ্ধে যে কতগুলো মামলা নেওয়া হয়েছিল সেগুলার তাদের আইনগত সহযোগিতা করার জন্য এসেছিলাম ঢাকা থেকে কিন্তু দুঃখজনক হলো সত্য আজকে যে ঘটনা হলো এটা অত্যন্ত বেদনাদায়ক এবং কি বলবো আমি জস সাহেবের কাছে যখন আমি অ্যাপ্লিকেশান তিনটে অ্যাপ্লিকেশান মুভ করতেছিলাম তখন আমাকে অনেক লয়ার তাদের নাম আমি বলতে পারি কী কারা কারা আছে তার একজনের নাম হলো টি আর খান আলমগীর ইউনুস মুদিন আলমগীর আলম এরা সবাই অ্যাডভোকেট এস এম রেজাউল করিম অ্যাডভোকেট ফারুক আহমেদ সানি রায়হানুল ওয়াহেদ চৌধুরী মোহাম্মদ শাহাদাত হুসাইন মোহাম্মদ ফৈসাল আমিন সোয়ার আমি জুয়েল নাসিম উদ্দিন নাসির আলী আলী আহমেদ আজিজুল হক মাসুম মহিউদ্দিন হক চৌধুরী আরও ষোলো সতেরো জন আইনজীবী যেগুলা অত্যন্ত দুঃখজনক ঘটনা আমি একজন ঢাকা থেকে আইনজীবী এসে মানুষের উপকারের জন্য কাজ করি তারা আমাকে যখন আমার অ্যাপ্লিকেশানগুলো মুভ করি আমার পিছন দিক দিয়ে একজনের ধাক্কা দিয়েছে আমি জানি না তবে আমার ওদেরকে দেখলে আমি চিনতে পারবো আমার কথা হলো আমরা যারা মানবাধিকার করি মানুষের সহযোগিতা করি বলতে পারো যে এটা নিরপেক্ষ উইদাউট এনি কনসিডারেশন আমরা অনেক সময় টাকা নিই না কিন্তু এরপরেও আজকে যদি এটা মুসলমানদের সমস্যা হতো আমি কিন্তু এগিয়ে আসতাম আমি বলে দিতে পারি দশটি ঘটনা আমি তদন্ত করেছি সবগুলো মুসলমান আমার এখনো মনে আছে তাদেরকে রেপ করা হয়েছে সেই গ্যাং রেপকে আমি তদন্ত যে ওদের অধিকার ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে সেই অবস্থায় তাদেরকে উদ্ধার করেছি আমার মনে আছে একটা দুইটা ঘটনা নয় রাজশাহী দিনাজপুর রংপুর নীলফামারি ঠাকুরগাঁও কক্সবাজার এবং আরো অনেক ডিস্ট্রিক্টে করেছে এটা আমাদের মনের থেকে করি মানুষের অধিকারের প্রশ্নে আমরা সর্ব জায়গায় বিচরণ করি এই যে আজকে যে ঘটনাটা হলো অত্যন্ত দুঃখজনক ঘটনা আমি আশা করতে পারি না আইনজীবীরা কী করে সন্ত্রাসী করতে পারে এবং তারা সন্ত্রাসী অবস্থা করে যশ সাহেবকে পর্যন্ত আসছে ওইটা দেখেন ওইটা দেখেন ওইটা নয় এটা নয় সেটা নয় এই সমস্ত কথাবার্তা যার ফলে যশ সাহেব চেয়ার থেকে উঠে চলে গেছে উনি আর থাকেননি আমরা কোন দেশে বাস করি ইট ইজ আমার এখন আমার কনক্লুশন হলো ইট ইজ আওয়ার রেসপন্সিবিলিটি টু প্রটেক্ট দি মাইনোরিটি কমিউনিটি দ্যাট ইজ ট্রু আমি সারা পৃথিবীতে মাইনোরিটি আছি প্রায় সারা পৃথিবীর মাইনোরিটি তার আমি একজনে দেখি না ইন্ডিয়াতে যে মাইনোরিটি আছে মুসলমান অনেক আমার বন্ধু মানুষ আছে তারা তাদের অধিকার দেখে আমরা এখানে যারা হিন্দু আদিবাসী বুদ্ধিস্ট খ্রিশ্চান বাস করে তাদের জন্যে আমরা সেই অধিকারের চেষ্টা করি অধিকার প্রতিষ্ঠার চেষ্টা করি কিন্তু এই কথা তো কেউ বলতে পারে না আপনাকে ক্ষমা চাইতে হবে কি আমাকে ক্ষমা চাইতে হবে যে একটা আইনজীবী মারা গেছে নামটা হলো সেই মারা গেছে আমরা দুঃখ প্রকাশ করছি যে কোনোভাবে হোক মারা গেছে আমাকে বলতে বাধ্য করার যে কোনো ভাবে নয় তোমরাই মেরেছ তার জবাব দিতে হবে আমি অ্যাস্ট্রমিস্ট এটা কি করে সম্ভব আমাকে পার্টি বানানো হচ্ছে আমি যেমন ওই যে চিন্ময় প্রভুর আত্মবিশ্বাস আমাকে পার্টি বানানো হচ্ছে তারপর এই কথা কি বলতে পারে বলুন তো সে বলতেছে যে আমাকে পিছন দিকটি আমি শুনেছি আমার কথাগুলো আসতেছে যে চিন্ময় প্রভু হলো ইস্কন কর ইস্কনের ইয়ে যারা দালাল যারা তাদেরকে খতম করো তাদেরকে এ করো বিভিন্ন রকমের স্লোগান দিয়ে তারা দেখাচ্ছিলেন তো আমার কথা হলো আমরা দেশে শান্তিপূর্ণ সহাবস্থান অবস্থান চাই আমাদের টলারেন্স চাই একে অপরকে যাতে ভালোবাসে আমি একজন মুক্তিযোদ্ধা আমি অপর মুক্তিযোদ্ধা নয় সবাইকে আমরা ভালোবাসি পুলিশ প্রোটেকশন। প্রশাসন আমাদেরকে যথেষ্ট সাহায্য করেছে ওদের পুলিশ প্রটেকশনে আমি বেরি আসতে রেখেছি। আজকে আমার হামলা হয়েছে এখন হোটেলের মধ্যে ছিল পুলিশ প্রশাসন। আমাকে প্রোটেকশন দিছিল। যদি আজকে পুলিশ প্রশাসন না থাকত তাহলে আজকে আমি মনে হচ্ছে আমি আমার জীবন এখানেই শেষ করে দেব। আর থেকে কোনো আক্রমণের শিকার হয়েছে? আমি আক্রমণের শিকার হয়েছি ভিতরে যখন আমি সেটা আমাকে একটা ঘুষি মেরেছে এটা তো আক্রমণ আচ্ছা শুধু শারীরিকভাবে আক্রমণ নয় শুধু আমাকে মৌখিকভাবেও আক্রমণ করেছে তাই না আমাকে শারীরিকভাবে শুধু আক্রমণ না মৌখিকভাবেও আক্রমণ করেছে ইজ ই ডিউ টু রিলিজিয়াস ফেইথ আমি বলবো এটা আমার আমার ধর্মীয় কারণে এই হামলাটা হচ্ছে দ্যাট শুড বি স্টপ আমি মনে করি আমরা দেশটা স্বাধীন করেছিলাম এক অর্থে মূল্যবোধটা রাখতে হবে আমরা দেশে ক্ষতি হোক আমরা কোনো কালে চাইব না ফর দি প্রোটেকশন অফ দ্য রাইটস অফ দ্য পিপল অফ দ্য কান্ট্রি উই ওয়ান্ট সলিডারিটি এমাম দ্য পিপল অফ দ্য কান্ট্রি অ্যাজ এ হোল এটা আমাদের মূল কথা ধন্যবাদ